ভয়ের সিনেমা দেখে আপনি ভয় পান ঠিকই, কিন্তু যদি বলি এই ভয়টাই আপনাকে শান্ত রাখতে সাহায্য করে? হ্যাঁ, শুনতে অদ্ভুত লাগলেও এটাই সত্যি। বিজ্ঞানীরা বলছেন হরর ফিল্মই হতে পারে এক ধরনের মানসিক থেরাপি। আমি Nadim Marzan, nd journal এ আজকে আমরা জানব কেন ভয় পাওয়া কখনো কখনো ভালো কিছু হতে পারে। আমরা সবাই জানি ভয় মানে বিপদের সিগন্যাল। ভয় পাই যাতে বাঁচতে পারি, এটাই হলো বেসিক ইনস্টিংক্ট। তাহলে মানুষ কেন নিজের ইচ্ছায় ভয় পেতে চায়? কেন কেউ রাত জেগে হরর মুভি দেখে, আবার কেউ কেউ রাতের বেলা ভূতের বাড়িতে ঢুকে চিৎকার করে মজা পায়? অস্ট্রেলিয়া ও টরন্টো ইউনিভার্সিটির গবেষকরা দাবি করেছেন আমরা ভয় এড়িয়ে চলার জন্য তৈরি, তবুও ভয়ঙ্কর জিনিসের প্রতি টান অনুভব করি। এই অদ্ভুত বৈপরীত্যের নাম the paradox of horror. একজন মনোবিজ্ঞানী বলেছেন ভয় হলো এক ধরনের শেখা। যেভাবে আমরা খেলতে খেলতে বুদ্ধি বাড়াই, তেমনি ভয়াবহ গল্প দেখে মস্তিষ্ক শেখে কিভাবে ভয়কে সামলাতে হয়। করোনা মহামারীর সময় দেখা গেছে যারা নিয়মিত হরর সিনেমা দেখত তারা দুশ্চিন্তার অনিশ্চয়তার খবর ঠান্ডা মাথায় নিতে পারত, কারণ তাদের মস্তিষ্ক আগে থেকেই অজানা ভয় সামলাতে অভ্যস্ত হয়ে গিয়েছিল। একজন গবেষক বলেছেন আমাদের মস্তিষ্ক হলো অ্যান্টিসিপেটরি ইঞ্জিন, মানে আগে ভাগে ভবিষ্যৎ কল্পনা করে আমরা প্রস্তুত হই। হরর সিনেমা সেই প্র্যাকটিসই করায়। আপনি ভয় পান, কিন্তু জানেন আপনি সেফ, তাই আপনার মস্তিষ্ক ভয় সামলানোটা শিখে যায়। ধীরে ধীরে আপনি বাস্তব দুশ্চিন্তাতেও মাথা ঠান্ডা রাখা শিখে যান। নেদারল্যান্ডসে মাইন্ডলাইট নামে একটি বাচ্চাদের ভিডিও গেম আছে, যেখানে বাচ্চারা ভূতের বাড়িতে ঘোরে আর ইইজি হেডসেটের মাধ্যমে তখন মাপা হয় তারা কতটা শান্ত থাকে। যত শান্ত থাকে তত আলো জ্বলে। ভয় পেলেন? এই গেম শিখায় কিভাবে নিজেকে শান্ত রাখতে হয়। গবেষণায় দেখা গেছে এই গেম খেলে বাচ্চাদের মনের উদ্বেগ কমেছে, ঠিক সিবিটি থেরাপির মতো কার্যকরভাবে। তাহলে পরের বার কেউ যদি আপনাকে বলে কি ভয়ের সিনেমা দেখে সময় নষ্ট করছো, তখন হেসে হেসে উত্তর অবশ্যই দিবেন, না ভাই, মনের ব্যায়াম করছি। nd journal এর সঙ্গে আজ আমি ছিলাম নাদিম মারজান। ভয়কে ভয় না পেয়ে বুঝে নিন, তাহলেই মন শান্ত থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে nd journal এর পাশেই থাকুন।